তোমার নির্মল খুব সুন্দর।
নাহারবাবু, আমি ঠাকুমার বান্ধবীদের জন্য একটু মিষ্টি বানিয়েছি, আপনি খেয়ে বলুন না কেমন হয়েছে।
রুহি, এখন আমার মিষ্টি খেতে একদম ইচ্ছে করছে না, আমি রাতে খেয়ে নেব, ওকে?
আচ্ছা।
নাহার, নাহার মুখ খোলো।
কিন্তু কেন অগ্নি?
আরে খোলো না তুমি।
এই চকলেট কেন?
আজকে আমার মেডিকেল রিপোর্ট এসেছে, সবকিছু একদম নর্মাল, তাই এই আনন্দে তো মিষ্টি মুখ করতেই হবে বলো।
হ্যাঁ, ওকে, thank you.
নাহারবাবু, আপনার জন্য কফি বানিয়ে দেব? নাহারবাবু তো মিষ্টি খাবেন না বললেন।
আরে রুহি, এসো না, আমি নাহারকে মিষ্টি মুখ করাচ্ছিলাম, এটা নাহারের ফেভারিট চকলেট।
রুহি,
নাহার, তোমার ঠোঁটে চকলেট লেগে আছে, দাও আমি পরিষ্কার করে দিই।
আমি নিজে করে নেব। এক সেকেন্ড, আমি এখনই আসছি। রুহি, এক সেকেন্ড। রুহি, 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 সত্যি বলতে আমার মিষ্টি খেতে একদম ইচ্ছে করছিল না। ওই অগ্নির রিপোর্ট নর্মাল এসেছিল তো তো হঠাৎ করেই আমাকে মিষ্টি খাইয়ে দিয়েছে। তোমার খারাপ লাগেনি তো যে তোমার হাতের বানানো হালুয়া খাইনি আর আর ওর হাত থেকে চকলেট খেয়ে নিলাম? আমি আমি এই এই হালুয়াটাও খেয়ে নিচ্ছি। Tasty, yummy.
নাহারবাবু, নাহারবাবু রিল্যাক্স, কোনো ব্যাপার না। নাহারবাবু, আমার একটু খারাপ লেগেছিল ঠিকই, কিন্তু আমি জানি আপনি ইচ্ছে করে এসব করেননি। আচ্ছা, এবার তো আপনার মুখ আরো মিষ্টি হয়ে গেছে নিশ্চয়ই। আমি বরং আপনার জন্য নোনতা কিছু নিয়ে আসছি।
প্লিজ।
আজকে আমি এই রুহিকে কোনোভাবেই ছাড়বো না।
আমি আমি আসছি।
সব কাজ হয়ে গেছে, সবাই এবার উঠেও পড়বে। তাড়াতাড়ি আমি পেটটা গিয়ে লাগিয়ে নিই।
আরে কি হলো বৌমা?
হ্যাঁ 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 দাদু, ওই আমি তোমার জন্য চা আনতে তো ভুলেই গেছি, যাই গিয়ে নিয়ে আসি।
আরে আরে শোনো শোনো, এক্ষুনি তো উঠলাম আমি, একটু ঘুরে আসি, পরে চা খাবো। হ্যাঁ, বরং আমায় এখন একটু জল দাও।
জল? হ্যাঁ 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 দাদু, জল নিয়ে আসছি।
আরে এখানেই তো জল আছে, কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ হ্যাঁ জল এখানে। হ্যাঁ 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 দাদু, আমি জল দিচ্ছি।
Thank you বৌমা, thank you.
কে জানে কোথায় লুকিয়ে রেখেছে পেটটাকে ওই পালক মেয়েটা। আরে কোথায় খুঁজি?
হ্যাঁ পলক,
হ্যাঁ পিঙ্কু, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আনছি, এক্ষুনি আনছি।
এক কাপ কফি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো।
ঠাকুমার ওনার বান্ধবীদের জন্য প্রথমে দই বড়া বানিয়ে দিই, তারপরে বরং একটু শরবত বানিয়ে দেবো, তাহলে নতুনত্বও হবে। আগে বরফটাকে বরং বসিয়ে দিই।
এগুলো তো রেডি হয়ে গেছে, ঠাকুমার বান্ধবীদেরও আসতে এখনো সময় আছে। এক কাজ করি, বরং আমিও গিয়ে রেডি হয়ে নিই।
রুহি কালকে নিজের কথায় ক্লায়েন্টসদের ফাঁসিয়েছে, আমার নাহারকেও ফাঁসিয়ে রেখেছে, বাড়ির লোকেদেরও নিজের পেছনে লাট্টুর মতো ঘোরাচ্ছে। আজকে তো আমি ওর কথা বলা বন্ধ করবই। এবার শুধু কোনোভাবে এই কাঁচের বরফটা রুহির গ্লাসে আমাকে দিতে হবে, যাতে ওর কথা বলা একেবারেই বন্ধ হয়ে যায়। এগুলোর মধ্যে হলুদের দাগ দিয়ে দিই, যাতে কোনো কনফিউশন না হয়।
অগ্নি, তুমি এখানে কি করছো? সব ঠিক আছে তো?
হ্যাঁ অবনি, সব ঠিক আছে, কিন্তু তুমি এখানে কি করছো?
আমি তো শুধু জল খেতে এসেছি।
আমিও জল খেতে এসেছিলাম, আমি খেয়ে নিয়েছি, তুমি খেয়ে নাও।
নাও, এবার দিলাম বাহান্ন। পাতলা কোমর, ছত্রিশ, থার্টি সিক্স।
এ আমি জিতে গেছি।
আরে কৌশল্যা, তুমি না সব সময় জিতে যাও।
ইয়েস,
অবনী, কৌশল্যা দিদির গিফটটা নিয়ে আয়।
ঠাকুমা, অবনি দিদি আসলে ফোনে কথা বলছে।
রুহি, এটা কি করলে তুমি? তুমি চোখের মাথা খেয়েছো? এত বড় জিনিসটা তুমি দেখতে পেলে না? এই দামি জিনিসটা আমি কিটি পার্টির জন্য আনিয়েছিলাম, তুমি তুমি এটা ভেঙে ফেললে।
কোনো ব্যাপার না সুমিত্রা, এ তো হতেই পারে।
তোমার গিফট আমি তোমার বাড়ি পৌঁছে দেবো কৌশল্যা।
সরি ঠাকুমা।
কি সরি? তোলো এসব, গিয়ে ফেলে দাও, আর এসব পরিষ্কার করো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো আমাকে? আর এগুলো তোলো আর বাইরে গিয়ে ফেলে দাও।
হ্যাঁ ঠাকুমা।
আর হ্যাঁ, আরো কিছু খাবার নিয়ে এসো।
আচ্ছা।
আরে তোমরা বসো না, আমরা খেলি, চলো।
রুহি, আমি কোনো হেল্প করব? আমি একটা কাজ করি, আমি শরবতে বরফ দিয়ে সবাইকে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে অগ্নি। অগ্নি, এই দুটো ট্রে ঠাকুমা আর ওনার বন্ধুদের জন্য, আর এটা বাড়ির লোকেদের জন্য।
আচ্ছা ঠিক আছে।
অগ্নি, এই ঠাকুমার গ্লাসটাতে বরফ কম দিও, কারণ ঠাকুমার ঠান্ডা লেগেছে।
রুহি, স্পুনটা দাও।
এই নাও।
Thanks.
এই গ্লাসটা রুহির জন্য। রুহি, আমি এই শরবতগুলো নিয়ে যাচ্ছি, সবাইকে সার্ভ করছি, তুমি ওটা নিয়ে এসো, ঠিক আছে?
হুম, ঠিক আছে অগ্নি।
এসো।
এ বাবা, এই খেলাতে তো কৌশল্যারই জিত হলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
দাও।
ঠাম্মি,
thank you.
Aunty, এটা তোমার। নাহার,
thanks.
Thank you মা।
রুহি, এটা তোমার শরবত আর এটা আমার।
Thank you Agni.
এটা তোমার শেষ শব্দ রুহি, এরপর কোনো কথা বলতে পারবে না তুমি আর।
আরে আমার দেরি হয়ে গেছে।
আরে শকুন্তলা আন্টি, আসুন আসুন, সবাই মায়ের ঘরেই আছেন, আপনিও যান। ওনার জন্য একটু খাবার নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ।
আন্টি, আমি নিয়ে যাচ্ছি। রুহি, তুমি শরবত খাও, তুমি খাও, আমি আসছি।
আরে সুমিত্রা,
আরে শকুন্তলা, এত দেরি?
আরে আমি মন্দিরে গেছিলাম, ওখানে সৎসঙ্গে দেরি হয়ে গেল।
কোনো ব্যাপার নয়, এসো বসো বসো। এই নাও, তুমি এটা খাও, আমি আরেকটা আনাচ্ছি।
আরে
রুহি,
হ্যাঁ ঠাকুমা,
আমার জন্য শরবত নিয়ে এসো।
আমি আসছি।
ঠাকুমা, এটা আপনি নিয়ে নিন। ভাগ্যিস আমি আমার সর্বত্র মুখে দিইনি।
রুহি কোথায়?
অগ্নি রুহি বৌদি তো ওর শরবতটা নিয়ে উপরে চলে গেল।
সব গন্ডগোল হয়ে গেল। ঠাম্মিও শরবতটা না খেয়ে নেয়। গড, আমি এটা দিয়ে আসছি। এ বাবা,
ঠাকুমা, ঠাকুমা কি হলো? ঠাকুমা আপনি ঠিক আছেন তো? ঠাকুমা,
কি হলো সুমিত্রা?
ঠাকুমা, ঠাকুমা,
ঠাম্মি, ঠাম্মি,
ঠাকুমা আপনি ঠিক আছেন তো?
মা,
ঠাকুমা,
মা, মা কি হয়েছে মা?
ঠাকুমা কি হয়েছে?
মা, মা কি হলো মা?
ঠাকুমা,
কিন্তু এই বরফের টুকরো গেল কি করে?
বাইরে বের করো, করো।
এটা তো দেখতে কিরকম অদ্ভুত ধরনের। এই বরফটাও তো অদ্ভুত দেখতে। আউচ! কাচের টুকরো। সুমিত্রা একটু বৌমাকে বকেছে বলে সে কিনা দিদা শাশুড়ির মুখ বন্ধ করার জন্য শরবতে কাঁচের টুকরো মিশিয়ে দিল।
আরে এভাবে না, জোরে জোরে পিঠে মারো, তাহলেই কাজ মুখ থেকে বাইরে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমা করবেন মা।
ছোট মা সাবধানে। আরে ঠাকুমা, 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 এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
নাহার, মা, মাকে বসাও। মা, মা এখানে বসো প্লিজ। মা বসো।
এই শরবতে বরফ কে দিয়েছিল? কে দিয়েছিল বরফ?
আমি দিয়েছিলাম, কিন্তু শুধু ট্রে থেকে বের করে। আমি জানি না এটাতে কাঁচ এলো কিভাবে।
আরে এভাবে না, জোরে জোরে পিঠে মারো, তাহলেই কাঁচ মুখ থেকে বাইরে বেরোবে।
না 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 বাবু, বরফ তো আমি বসাতে দিয়েছিলাম।
তুমি এতটা অন্যমনস্ক কি করে হতে পারো? কি করে বরফের মধ্যে কাঁচ আসলো?
মা, আমি তো শুধু ট্রেতে জল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু কাঁচ কি করে চলে এলো?
এক্ষুনি জানা যাবে। অগ্নি, যাও ফ্রিজ থেকে আইস ট্রেটা নিয়ে আসো, আমি নিজে দেখব।
হ্যাঁ আন্টি।
আমি ডক্টরকে কল করে দিয়েছি, উনি এসে পড়বেন।
ঠিক আছে, আমি জল নিয়ে আসছি। ঠাকুমা, ঠাকুমা, এই নাও জল খাও, নাও জল খাও, সাবধানে।
ঠাকুমা,
এই নাও আন্টি।
কাঁচ? মা, এতে কাঁচ আছে।
রুহি, আইস ট্রের মধ্যে কাঁচ কি করে এলো?
মা, আমি তো জানি না এতে কাঁচ কি করে এলো। আমি তো শুধু ট্রেতে জল দিয়ে ফ্রিজে বরফ জমার জন্য রাখলাম।
আমার ওপর কারোর সন্দেহ না হয়ে যায়। যদি এরকম হয় তাহলে ঠাম্মি আর কখনোই আমার সঙ্গ দেবেন না। আন্টি, হতে পারে আমাদের কাজের দিদির হাত থেকে গ্লাস পড়ে ভেঙে গিয়ে বরফের ট্রেতে কাঁচ চলে গেছে। রুহি ট্রেতে জল ঢালার সময় খেয়াল করেনি।
হ্যাঁ মা, হয়তো এরকমই কিছু হয়েছে।
তোমরা সময় নষ্ট করো না, ঠাকুমাকে দেখো।
হ্যাঁ না,
সোনি ম্যাম, ওই ডাক্তারবাবু এসেছেন।
হ্যাঁ ঠিক আছে।
খুব বেশি আঘাত লেগেছে ওনার গলায়। আপনি কথা বলার চেষ্টা করুন।
ডক্টর, আমার মা ঠিক হয়ে যাবেন তো?
এটা তো টেস্টের পরেই বোঝা যাবে, কিন্তু এখন তো মনে হচ্ছে উনি কথা আর বলতে পারবেন না।